গত পর্বে একটি ভিডিও দিয়েছিলাম। আসলে এই সময় অনেক ক্ষতি হয়েছে কৃষকের, বিশেষ করে হ্যাঁ, যাদের ধান পাকা ধান ছিল, বিশেষ করে কাটার পাঁচ থেকে সাত দিন আগে, দশ থেকে পনেরো দিন আগে, অর্থাৎ দশ থেকে পনেরো দিন পর এবং পাঁচ থেকে সাত দিন পর কিছু কৃষক ধান কাটতে, এরকম সময় কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি পড়ার কারণে দেখেন এরকম ধান কিন্তু শুয়ে পড়েছে, নেতিয়ে পড়ছে। তো এই পড়ার কারণে কিন্তু ক্ষতি হবে এই ধানগুলো যদি তুলে না দেওয়া হয়। এখন এটি থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি, দেখেন এইভাবে একটি পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে লজিং আপ পদ্ধতি। আমি আর আগে আলোচনা করেছি, আজকে একটু আমাদের ক্লিয়ারলি করে দেখাবো। দেখেন লজিং আপ করার পরে এই জমিটার বেশ কিছুটুক জায়গা ধরে কিন্তু পড়েছিল ধান, এই এই ডান পাশের অবস্থার মতো ছিল। তো এখন কিন্তু বর্তমানে মাশাআল্লাহ দেখেন লজিং আপ করার পরে এই ধানগুলো কিন্তু খাড়া হয়ে গেছে। লজিং আপ করার জন্য আমি বলেছিলাম যে চারটি অথবা পাঁচটি গোছা নেবেন, নেওয়ার পরে ওই বাকি যে হচ্ছে কিছু আগাছা ইয়া থাকবে, আপনার হচ্ছে যে পাতা থাকবে, এক্সট্রা পাতা বা একটা শীষ নেবেন, নিয়ে সেটি দিয়ে কিন্তু এই চারটা গোছাকে বেঁধে দিবেন। এটি হচ্ছে লজিং আপ পদ্ধতি। তো এইভাবে কিন্তু আমরা অনেকেই এই লজিং আপ পদ্ধতি ফলো করে কিন্তু হচ্ছে ধানকে উঠায় দিতে পারি, কারণ আমরা যদি ওই ধান এভাবে যদি পড়ে থাকে তাহলে কিন্তু অনেক ক্ষতি হবে। তো লজিং আপ পদ্ধতিটাই হচ্ছে এটি। আমরা অনেকেই এভাবে অবহেলা করে ধানগুলো তুলে দেই না বা লজিং আপ করি না। এই লজিং আপ করলে কিন্তু আমাদের আসলে ওই পরিমাণ ক্ষতিটা হবে না যে পরিমাণ ক্ষতি হবে ধানগুলো পড়ে থাকলে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন।